যারা চাচ্ছেন এরকম একটা রানিং প্রজেক্টে বিনিয়োগ করবেন, নিজের টাকায় নিজের বাড়ি করবেন, তাদের জন্য কিন্তু এই প্রজেক্টটা আমি বলি যে একেবারে আইডিয়াল। কেন আইডিয়াল আমি বলবো যে এখানে কিন্তু এই মোহাম্মদপুরের ভেতরে Mohammadpur Builders কিন্তু অন্যতম একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। ওনাদের কিন্তু এই এরিয়াতে একাধিক হ্যান্ডওভার করা প্রজেক্ট আছে, যেখানে অনেক মানুষ কিন্তু বসবাস করতেছে। আপনারা ইতিমধ্যে আমাদের এই পেজটাতে দেখলে আপনারা দেখতে পারবেন যে আরো কতগুলা প্রজেক্টের কাজ কিন্তু চলমান এবং বাকিগুলা হ্যান্ডওভার করা হয়েছে। এইখানেই কিন্তু 40 কাঠার একটা প্রজেক্টের মধ্যে দুইটা ভবন হচ্ছে, একেবারে অত্যাধুনিক নাগরিক সুযোগ সুবিধা সহ কিন্তু আপনারা এখানে আপনাদের বাসস্থানের যে ব্যবস্থা সেটা কিন্তু পেয়ে যাবেন। সুইমিং পুল, হেলিপ্যাড, তারপরে কার্গো লিফট, সুপার শপ, আপনার যত ধরনের সুযোগ সুবিধা আছে, কমিউনিটি হল থেকে শুরু করে আপনার হচ্ছে চিলড্রেন পার্ক, শিশু পার্ক অথবা আপনার ওয়াকিং ওয়ে, সকল কিছু সহ কিন্তু এই অ্যাপার্টমেন্টটা তৈরি হচ্ছে। খুবই চমৎকার হতে যাচ্ছে এই প্রজেক্টটা ইনশাল্লাহ। তো যারা একটা ভালো সোসাইটি চান, ভালো একটা প্রজেক্ট চান যে আমি এখানে ইনভেস্ট করব নিজের ভবিষ্যতের জন্য, নিজের জন্য, নিজের সন্তানের জন্য, বা আমি বিদেশে থাকি আমি ইনভেস্ট করতে চাই দেশে, নিজের দেশে নিজের জন্য একটা অ্যাসেট করতে চাই, তাদের জন্য কিন্তু সব থেকে সুন্দর একটা প্রজেক্ট এটা হতে যাচ্ছে ইনশাল্লাহ। কারণ ওনারা আপনার হচ্ছে কথা কাজের 100% মিল রেখে কিন্তু কাজ করে যাচ্ছে, এক্সট্রা কোনো সার্ভিস চার্জ নাই। আপনারা হচ্ছে শেয়ার ক্রয় করবেন, 6টা সাইজের হচ্ছে বিভিন্ন সাইজের শেয়ার বিক্রি করছেন ওনারা দুইটা প্রজেক্টের, যা মূল্য কিন্তু সবগুলোর সেমই। আসলে যে কাজের শুরু থেকে যেরকম আপনার হচ্ছে শেয়ারের যে মূল্যটা নির্ধারণ করা হয়েছিল, কাজের শেষ পর্যন্ত কিন্তু সেমই রাখা হচ্ছে। মানে কোনো বাড়তি কোনো সার্ভিস চার্জ বা দাম যে বাড়ায় রাখবে কাজ একটু আগায় গেছে দেখে, এরকম কোনো ব্যাপারই কিন্তু নাই। আপনারা আসবেন, দেখবেন, ওনাদের অফিসে আসবেন অথবা সরাসরি সাইটে চলে আসবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে নিজের চোখে দেখবেন, বিশ্বাস করবেন, এলাকাতে ঘুরবেন, যাচাই বাছাই করবেন, ওনাদের হ্যান্ড ওভার করা প্রজেক্টগুলো দেখবেন, তারপর আপনারা বিনিয়োগ করবেন।